সোনার মানেক বনভান্তে। বেগ আগে জু জানাং মুই বুদ্ধ ধর্ম সঙ্গরে, তারপরে দে জু জানাঙর শ্রদ্ধেয় বনভান্তেরে। দিন মাগানে জু জানাং মুই হুজি মন চিত্তলয়, সুগে শান্তিয়ে তে পারং পারা বুদ্ধর নীতি লয়। ইকোনো দিনত বনভান্তে শ্রাবক বুদ্ধ উইয়ে, বুদ্ধর শিক্ষা মানি চলি দুগতন মুক্তি ফেয়ে। বান্তে দুঃখান মহাজ্ঞানী আর পৃথিবীত নেই, এজনা বেগে রাজবন বিহারত বান্তে দুজে। সিধু আগে বনভান্তে অরহত জ্ঞানী অনেই, নির্বাণ সুগত আগে তে বুদ্ধ জ্ঞানান ফেনেই। বুদ্ধর জ্ঞানে জ্ঞানী উইয়ে সাধনা নন্দনাং, শীতে আমি তারে হই এই যুগর ভগবান। সোনার মানেক বনভান্তে বুদ্ধ দুঃখান গুরি, ব্যাগ দুগতুন মুক্ত নেই যেবগৈ নির্বাণ পুরী। দেগাই দারথা মুক্তির পথ নির্বাণ যে বাত্তে, বনভান্তে জন্ম লুইয়ে আমা বেগর সুগতে। জন্ম লুইয়ে বনভান্তে মোর গনা বরাদাম, তা সিধু জন্ম নেই দৈন্য উইয়ে সংসারান। জানুয়ারি আট তারিখ বান্তে জন্ম উইয়ে, সংসার মায়া জাল সিনিতে মুক্ত ওই যেয়ে। মুক্ত ওয়ে ব্যাগ দুগতুন বুদ্ধর হদা দূরে, বুদ্ধর হদা মানি শুল্যে ভক্তি শ্রদ্ধা গুরি। বেগতুন ডাঙর জ্ঞানী ওয়ে সাধনা নন্দনাং, বারো বছর দুঃখ গুরি নেই পিয়ে নির্বাণান। ধৈর্য সহ্য গুরি রইয়ে দন ফাদা মুরবত, মজা ফুগে হামর হেই হেই ভাবনা গুজে সিয়ত। সিয়ত রুইয়েতে দর নেই গুরি বাঘ বালুগ সেরে, যক্ষ দেবে দায় মানন চিত্তে শ্রদ্ধা বনভান্তেরে। আমিও বেগে বনভান্তের হদা মানি চলিবং, পরাণ বলারে হিংসা নিন্দা আমি নগরিবং।
বনভান্তে আমা বেগর আগাজনু বেলসান, তারে আমি লাগত পেনেই উয়ে মহাভাগ্যবান। বান্তে কিনে নির্বাণ সুগত আগে মন হুজিয়ে। মা রেজ্য জিদিল নেই নির্বাণান্তে সুপিয়ে। এজ বেগে বন বিহারত শুনিয় বান্তের দেশনা। জ্ঞানয় ফারা আমা মনত এজনা বেগে এজনা। শ্রদ্ধা গুরি আমল দিনে বান্তের হদা শুনিবং। এই দুগতুন মুক্তি পেবার তা হদানি পালেবং। বান্তের ঠেঙত পুরিনে মই মাদালঙে জু জানাং। আশীর্বাদ গর বান্তে তুই দোলক আমা জীবনান। সেরান ডাঙর সত্য জ্ঞান ওক আমা মনানত। শীল সমাধি জ্ঞান দই তে পারে পারা সপানত। ও বান্তে তুই আমায় দু বাজি থাক জনমান। পদাং থাং করে থাই ফারা দোল বুদ্ধ শাসনান। তুই বাজি আগত হিনে আমি দোলে সুগে আগে। কল্পকাল বাজি থাক বান্তে ইয়াত লম্বা গুরি। তুই জনে নির্বাণত গেলে আমি দুগত পুরিবং। ত দুঃখেন মহাজ্ঞানী আর দহন নপেবং। তই দু আমি প্রার্থনা গুরির হাজার বছর থাক। তর দয়ালয় হামাক্কায় আমি সুকান ফেবং লাখ। এদক দিন সং বান্তের আশীর্বাদ জুনি আমি নপেদং। অজ্ঞানে হান অনে ওই ইতুন বেজ দুঃখ পেদং। বাজি থাক বান্তে আমায় দু আমার দয়া গুরি। তাহুলতে নে আমি যেন পুণ্য গুরি পারি। তরে সেবা গুরিনে আমার দুকান যোগ্যই হয়। হনহালে দুঃখ নপেদং আমি দুঃখানি গতং জয়। তুই যেন জয়নে ওই আগস রাজবন বিহারত। বুদ্ধ জ্ঞানর পরশি দিনে জ্বলি আগত সংসারত। বুদ্ধ জ্ঞান দান গরর তুই দেব মানে রে। দেব মানে সুগিয়দন জন্ম জন্মান্তরে।
Sitte tore hujuli gurir ama idu baji thebar. Tor upodej palenei ami nirban rejjot jebar. Nirban no jei song jen ami hono dugot no pottong. Buddho sasonot jonmo onei dangor gyani odong. Sari opai dugot jen hono hale no puri. Nirban no jei song jen gome suge thei pari. Sotto gyan ok begor bhanter ashirbade. Ei pittimir poran bola sugi odok bege. Sadhu, sadhu, sadhu.